আজকে আর লাঞ্চ করতে হলো না, সৌমিক বললো একটু চলো কোথাও গিয়ে খেয়ে আসি, এত গরমে রান্না করতে হবে না। আমাকে তো এভরিডে রান্না করতে হচ্ছে, একটা দিন না করে আর কি করব। চলো, এই যে ঠাকুরের ফলটা নিয়ে নিয়েছি, নাহলে নষ্ট হবে। গাড়ি বের করে ফেলেছে, আমার জন্য ওয়েট করছে। আমরা এখন পার্ক স্ট্রিটে, সৌমিক গাড়ি পার্ক করছে, আমাদের জানাশোনা আছে। অ্যাকচুয়ালি অনেকদিন পর আসলাম, কারণ সৌমিক না পার্ক স্ট্রিটের এই গাড়ি পার্কিং এর জন্য না আসতে চায় না একদম। অনেকদিন পর আসলাম। চলো কোথায় নিয়ে যায় দেখি, চলো যাই, তারপরে তোমাদের দেখাচ্ছি।
পিটার ক্যাটে, পিটার ক্যাটে।
পিটার ক্যাটে ঢুকবো, চলো। পিটার ক্যাটে এসছি, সৌমিক নিয়ে এলো পিটার ক্যাটে। এই যেটা হচ্ছে পিটার ক্যাটের ফ্রন্ট সাইড। আজকে এটা নিয়ে তোমাদের একটা ব্লগ দিয়ে দেবো ভাবছি, শর্ট ভিডিও যাবে। তো বাইরে এখন প্রচন্ড গরম, থাকা যাচ্ছে না। গাড়ি থেকে নেমে বেশি করে বুঝতে পারলাম, কারণ প্রচন্ড গরম, মানে প্রায় 41 ডিগ্রি হবে। কলকাতায় এত গরম পড়বে আমরা কোনোদিন ভাবতে পারিনি। সে যাই হোক, চলো এবার আমি আস্তে আস্তে করে ঢুকি, কারণ সৌমিক আর রিকন ভেতরে ওয়েট করছে।
এই হচ্ছে পিটার ক্যাটের মেনু কার্ড। দেখুন ডেকোরেশন, ওয়েল ডেকোরেশন।
আমরা ভেতরটায় বসেছি,
ভেতরটা বসেছি।
ভেতরে বসেছি।
Soumik হঠাৎ করে বললো লাঞ্চ বাড়িতে করতে হবে না, প্রিপারেশন, চলো আমরা গিয়ে কোথাও খেয়ে আসি। এখানে নিয়ে আসবে জানি না, হঠাৎ করে হাতে মানে চাঁদ পাওয়ার মতন ভালো লাগছে। অ্যাটমসফিয়ার তো ভীষণই সুন্দর, তোমরা জানো যারা এসছো পিটার ক্যাটে, খুবই সুন্দর অ্যাটমসফিয়ার। আমার এরকম বেশ নিরিবিলি এটাই ভালো লাগে। আমরা ভেতরের দিকটায় বসেছি, ওই জন্য বেশি ভালো লাগছে। এই খাবারগুলো আসুক, তারপরে তোমাদের দেখাবো। এটা এসছে বাটার নাম, এটা আসছে মাটন, কি মাটনের কি কি নবাবি, কি
দাদা এই আইটেমটা কি বলেছিলেন? মটনের?
Mutton Nawabi.
Mutton নবাবি।
মাটন নবাবি, এটা টেস্ট করে দেখি। আর চেলো কাবাব যেটার জন্য এখানে আসা,
এটা পিটার ক্যাটের বিখ্যাত,
বলো,
বলো না, পিটার ক্যাটের বিখ্যাত হচ্ছে চেলো কাবাব।
এটা হচ্ছে বিখ্যাত হচ্ছে চেলো কাবাব। একটা নেওয়া হয়েছে, এই আরেকটা নেওয়া হয়েছে। রিকন খাচ্ছে, রিকনকে যাই দেবে তাই ভালো। আচ্ছা, এর মধ্যে
পেঁয়াজ আছে, লেবু আছে, লঙ্কা আছে,
এগুলো তো আছে না, আমি এটার কথা বলছি। চেলো কাবাবের মধ্যে এই বাটারটা বেশি ভালো লাগছে দেখতে। এখানে একটা ডিমের পোচ, এখানে কাবাব আছে, এখানে একটা স্টিক আছে।
মটন কাবাব অবশ্য।
ও মাটন, হ্যাঁ আমরা মাটন চেলো কাবাব নিয়েছি। চলো খাবারটাকে আমরা সবাই মিলে এনজয় করি।
কি কেমন
দারুণ, অসম্ভব। একটু ভালো খেতে গেলে ওয়েট করতে হয়, অনেক দিন ধরে আসার ইচ্ছা।
বলো,
শ্রমিকরা এসে প্রায় বন্ধু বান্ধবদের সঙ্গে এসে খেয়ে গেছে, এই রিসেন্টও হয়ে গেছে। ও আমাকে গিয়ে গল্প করছে। এবার আমি ভাবছি কবে আসবো কবে আসবো, ওকে বারবার বলছি কি গো কবে নেবে, কিছুই বলে না। আজকে আমি ভাবতে মানে সকালে ঘুম থেকে উঠেও জানি না এখানে আসবো। Thanks to Soumik. খাবার তো অসাধারণ।
কি কেমন? আসবি না বলছিলি তো? রিকন বাড়িতে থাকবে বলেছিল, আসবে না, কিছুতেই আসবে না, এখন বলছে খুব ভালো।
আমরা Peter Cat থেকে বেরিয়েছি, বেরোবার পরেই দেখলাম সামনেই রাস্তায় একজন এরকম রাস্তার মধ্যে বসে কি সুন্দর আর্ট করছে। এগুলো আমরা বিদেশে খুব দেখি। যাই হোক, আমার খুব ভালো লেগেছে, কারণ প্রত্যেক শিল্পীকেই সম্মান দেওয়া উচিত। আমরা সেইটুকুনি সম্মান দিলাম তেনাকে রিকনের হাত দিয়ে, ভালো লেগেছে। এগুলো কি বলুন তো, আর অ্যাকচুয়ালি আর কিছুই না, ওনাদের উৎসাহ দেওয়া।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, Peter Cat থেকে খেয়ে দিয়ে বেরিয়ে গেলাম। এবার আমরা দেখুন এইরকম ফ্রুটিসের সামনে আমরা কিন্তু দাঁড়িয়ে আছি। আমরা ঠিক এই জায়গাটাই কিন্তু পার্কিং করেছি এবং আমার পার্কিং এ খুব চেনাশোনা একজন আছেন রাজু বলে, সে খুব এখানে খুব হেল্প করে এবং আমরা সেখানে পার্কিংটা করেছি। আবার দেখুন আবার বায়না আমার ছেলে রিকনের, ওর মাকে নিয়ে ছুটলো বই কি একটা দেখতে পেয়েছে সেটা কেনার জন্য। আসলে বই পড়ার বই তো পড়ে না, যত সব আজগুবি বইগুলো পড়বে। যাই হোক স্মিতাকে নিয়ে গেছে। দেখুন এই দেখুন বইটা দেখাচ্ছে, কি একটা আগডুম বাগডুম বই, আমি জানি না নাম ফাম আমি জানি না, বললো এটা খুব ভালো বই। এবং দাম দেখুন, এই বইটার দাম হচ্ছে 250 টাকা, না 300 টাকা চেয়েছিল, সেখানে আমরা দর দর করে 250 টাকা দিয়ে দিয়েছি। দেখুন খুব খুশি হবে দেখুন, নাহলে মুখটা খুব গোমরা হয়ে গেছিল একটুখানির জন্য।
তো চলুন, আমাদের বই ফই কেনা হয়ে গেছে। রিকনও খুব খুশি, আমরাও খুব খুশি। বাচ্চা খুশি হলেই তো সবাই আনন্দ পায়। যাই হোক, এবার বাড়ির পথে রওনা দিই। সবাই খুব ভালো থাকবেন, ভিডিওগুলো দেখবেন। এই ব্লগটা যদি আমার ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky just to.